আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। ফারহানাস কুকিং হাউসে সবাইকে স্বাগতম। ফারহানাস কুকিং হাউসে আজকের আয়োজনে থাকবে দুর্দান্ত স্বাদের বরিশালের ঐতিহ্যবাহী হাতে মাখা ইলিশ মাছের ঝোল। হাতে মাখা ইলিশ মাছ বরিশাল বিভাগে বেশ জনপ্রিয় আর আসলেই খেতে অনেকটাই মজার। তো আজকে আমি এই দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি বরিশালের মেয়ে না, বরিশালের পুত্রবধূ, সেই ক্ষেত্রে হচ্ছে যে ওখানকার যে ট্রেডিশনাল খাবারগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আমার হাজব্যান্ড এখানে ইলিশ মাছটা কেটে দিচ্ছে। এখানে এক কেজি দুইশো গ্রাম ইলিশ মাছটাই হবে। তো আপনারা অনেকেই জানেন আমি বাম হাতে একটু আঘাত পেয়েছিলাম পড়ে গিয়ে। তো সেক্ষেত্রে এরকম মাছ মাংস সব কাটা চেরা করার জন্য আমার হাজব্যান্ড আমাকে যথেষ্ট হেল্প করে। দোয়া করবেন তার জন্য যেন সুস্থ থাকে। তো এখানে ইলিশ মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন এই মাটির পাতিলের ইলিশ মাছের ঝোল রান্নাটা জাস্ট অসাধারণ হয়। আসলে আগেরকার দিনের মানুষেরা মাটির চুলায় কিন্তু রান্নাবান্না করতো, আর ওইখান ওই সময়কার মানুষদের কিন্তু রোগ ব্যাধিও কিন্তু তেমনটাই হতো না। আর আমরা তো এখন যে সব পাতিলে রান্না করতেছি প্রায় অনেকটাই আমাদের শরীরে পাতিল থেকেও রোগটাই ধরতেছে। তো প্রিয় দর্শক, আজকে এই হাতে মাখা ইলিশ মাছ রান্না করার জন্য এখানে আমি দেড় কাপ পেঁয়াজ নিয়ে নিয়েছি। তারপরে বাটা মরিচ দিয়ে দিলাম এখানে দেড় টেবিল চামচ। ঝালটা আপনাদের উপরে নির্ভর করবে, আর একটু ঝাল ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি এই রান্নাটা কিন্তু আমার শাশুড়ির মায়ের কাছ থেকে শিখেছি। আমার শাশুড়ি মা এইভাবে রান্না করেছিল। তো এখানে ইলিশ মাছের পেঁয়াজের সাথে মরিচ দিয়ে দিলাম, আর তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো উনি রান্না করতো কিন্তু সব কিছু বাটা মশলা দিয়ে, হলুদ টলুদ সব বাটা। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নেব। এই ইলিশ মাছের স্বাদটা কিন্তু আপনার মশলা মাখানোর উপরে কিন্তু নির্ভর করে। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেন, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে সাথে থাকবেন। এখন আমি ধুয়ে রাখা ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছে একটু ডিমও হয়েছে। তো এখন এই ইলিশ মাছগুলো দিয়ে আমি এখন আবার ভালো করে মেখে নেব। তো ইলিশ মাছ কিন্তু এভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার মা কিন্তু রান্না করতো। তো আমি এখন এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব এখানে একটু সরিষার তেল দিয়ে এটাকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যাতে মশলাটা ভালো করে মাছে প্রবেশ করে। চুলায় দিয়ে দিলাম, এখন একটু প্লক উঠতেছে। তো এই ইলিশ মাছগুলো যখন নাড়াচাড়া করবেন খুব সাবধানতার মাধ্যমে করতে হবে, যাতে কোনো প্রকার ইলিশ মাছ যদি জোরে জোরে নাড়াচাড়া করে সেই ক্ষেত্রে কিন্তু ইলিশ মাছগুলো ভেঙে যাবে। তো আমি এক পর্যায়ে কোনো পানি অ্যাড করিনি, এখন আমি পানি অ্যাড করব। তো এটাকে আমি পাঁচ দশ মিনিট একটু কষিয়ে নিয়েছি।
আর এখানে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, মাছে সবসময় গরম পানিটা অ্যাড করবেন যাতে দ্রুত সিদ্ধ হয় আর কিন্তু মাছগুলা কিন্তু ভাঙবেও না। তো ইলিশ মাছ হতে কিন্তু বেশি কতক্ষণ সময় লাগে না, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট মতো এরকমই সময় লাগে। তো এখন আমি পানি দিয়ে এটাকে ঢেকে দেবো, ঢেকে আরও পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মাছের তেলটাও কিন্তু উপর উঠে চলে আসছে। ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রত্যেকটি জেলারই কিন্তু খুবই ট্রেডিশনাল কিছু খাবার থাকে, কমেন্টস অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের দেশেরই ট্রেডিশনাল খাবারগুলো তৈরি করার জন্য। আমার চট্টগ্রামের ট্রেডিশনাল খাবার হচ্ছে মেজবানি মাংস, শুটকি, তারপরে গরুর নোলা, আর হচ্ছে আর যেখানে আমি বসবাস করি সেখানে হচ্ছে পুরান ঢাকার বিরিয়ানি খুব বিখ্যাত। সবগুলা কিন্তু আমার চ্যানেল এবং পেজে পেয়ে যাবেন। আর ফারহানাস কুকিং হাউসে সবসময় সহজ এবং ভাবে রান্নাগুলো করে দেখানো হয়। তো এখন মাছটা রান্না হয়ে যাওয়ার পরে উপরে কিছু দিয়ে দিলাম, আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে আমি এক মিনিটের জন্য অপেক্ষা করবো, একটু চারিদিক থেকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মাটি চুলার পাতিলে আমার কিন্তু ফার্স্ট টাইম রান্না, আমি কিন্তু আগে তেমন একটা রান্না করিনি, ভালো পাতিল পাই না এই পাতিলগুলা। তো এই পাতিলগুলা কোথায় পাওয়া যাবে যারা জানেন অবশ্যই কমেন্টসে জানাবেন, চেষ্টা করবো আমি ওইখান থেকে গিয়ে নিয়ে আসতে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে মাটির পাতিলের রান্নাটা। তো সুন্দর একটি ফ্লেভার আসার জন্য আমার সব সময় দিত দেখতাম মাছের উপরে একটু ভাজা জিরে গুঁড়ো, তো আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। কতটা সুন্দর কালার হয়েছে দেখতে পাচ্ছেন। আর এরকম ইলিশ মাছের ঝোল দিয়ে আপনি এক থালা নয় দুই থালা ভাত অনায়াসে খেতে পারবেন। ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।